নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা প্রত্যেকেই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। ব্যানার্জি ফ্যামিলির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত।
এখন বাজে ঘড়িতে প্রায় 2টো মতো। দেখতেই পাচ্ছ ঠাকুরের সমস্ত জিনিসপত্র আয়োজন করা হচ্ছে, কারণ বাড়িতে রয়েছে খুব বড় করে একটি পুজো।
আশা করছি তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই এই মুহূর্তে রয়েছি আমরা কলকাতাতে। তো পুজোটাও হচ্ছে কলকাতাতেই আমার মামা শ্বশুরের বাড়িতে। তো সেই মতো সমস্ত আয়োজন শুরু হয়ে গেছে। ওদিকে স্নান করে রেডি হয়ে নিয়েই চলে এসেছি ঠাকুরের এদিকে। ঠাকুরের আয়োজন প্রায় কমপ্লিট, ওদিকে চলছে ঠাকুরের ভোগ রান্না। এদিকে মামুনি পাপার হাতে হাতে সমস্ত আয়োজন করে দিচ্ছে, কারণ অনেক বড় যজ্ঞ হবে আর পুজোও মোটামুটি প্রায় 4 থেকে 5 ঘন্টা লাগবে। তো অনেক কিছু আয়োজন রয়েছে। তো এদিকে মামুনি আয়োজন করে দিচ্ছে, তারপর ওদিকে চলে যাবে পুজোর রান্না করতে। আর ঠাকুরের ভোগ মামনির হাতে জাস্ট অসাধারণ লাগে। মামনি সত্যিই নিরামিষ রান্নাটা এত ভালো করে, আর বিশেষ করে ঠাকুরের ভোগ সত্যি মানে এটা না বললে হয়তো আর না খেলে হয়তো সত্যিই মনে হবে আমি খুব হয়তো বাড়িয়ে বলছি, কিন্তু এক একজনের হাতের নিরামিষ রান্না, মায়ের ভোগের রান্না কিন্তু অসাধারণ হয়, ঠিক সেরকম কিন্তু মামনির হাতেও।
রাজেশ চক্রবর্তী হিতকৌশিক গোত্র পরিবারের মঙ্গল কামার্থে সরস্বতী চক্রবর্তী হিতকৌশিক গোত্রা কৃষ্ণপক্ষ মঙ্গলবার। উগ্রতারা উগ্রতারা জয় তারা জয় তারা জয় তারা জয় তারা জয় তারা।
তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো প্লিজ জানিও। যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো প্লিজ ফলো করে দিও। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, একটা কমেন্ট করো, কারণ তোমাদের একটা কমেন্টের জন্য কিন্তু আমি অনেক অপেক্ষা করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটি শেষ অবধি দেখবে, ভিডিওটি খুব বড় হতে চলেছে। আর এই রকম যজ্ঞ যদি তোমরাও করাতে চাও তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো, অবশ্যই আমি কিন্তু ঠাকুরমশাইয়ের সাথে তোমাদের যোগাযোগ করিয়ে দেবো।
ওদিকে তো ঘট বসানো হয়ে গেছে, আর এদিকে ভোগ রান্না শুরু হয়ে গেছে। ঠাকুরের ভোগ খিচুড়ি তো মাস্ট, ঠাকুরের ভোগে খিচুড়ি ভাজা এগুলো কিন্তু লাগবেই। আর এদিকে দেখো যজ্ঞতে বসার জন্য এই সুতোটা মানে এই শালুটা কিন্তু বাঁধতে হবে, কারণ সব যজ্ঞ তো আর একরকম হয় না, প্রত্যেকটা যজ্ঞ আলাদা আলাদা হয়। তো এইখানে যে যজ্ঞটি হচ্ছে তার জন্য কিন্তু আমাদের প্রত্যেককেই হাতে এটা বেঁধে তারপর যজ্ঞতে বসতে হবে।
তোমরা যারা ছোট ব্যবসায়ী আছো, ধীরে ধীরে নিজেদের ব্যবসা বড় করতে চাইছো, সে যে কোনো ব্যবসায়ী হতে পারে, তোমরা যদি চাইছো যে তোমাদের চ্যানেলটিকেও প্রমোট করে দিক, আমি কিন্তু তোমাদের চ্যানেল প্রমোট করে দিতে পারি, সম্পূর্ণ ফ্রিতে প্রমোট করে দেবো। যদি চাও তো যোগাযোগ করতে পারো।
এরপর মেন গেটে ঘটগুলো স্থাপন করে দেওয়া হচ্ছে। আর যেহেতু যার বাড়ি তারাই কিন্তু মেন গেটে ঘট স্থাপন করবে, কারণ মামা আর মামি এদিকে ঘরটা মেন গেটে বসিয়ে দিচ্ছে।
অ্যাকচুয়ালি মামারা যেহেতু ফ্ল্যাটে থাকে, তাহলে কিন্তু ফ্ল্যাটের অনেক রকম নিয়মকানুন থাকে, কারণ তোমরা তো প্রত্যেকেই জানো ফ্ল্যাটে অনেকগুলো ফ্যামিলি মিলে থাকা হয়, তাই সেই কারণে সব কিছু কিন্তু মনের মতো ইচ্ছা করে চাইলেও করতে পারবে না। কিছু রুলস থাকে, যে রুলসগুলো মেনে কাজ করতে হয়, আর সেই রুলসগুলো মেনেই কিন্তু পুজো করতে হচ্ছিল। তো যাই হোক, এদিকে কিন্তু পুজোর আয়োজন মোটামুটি সব রেডিই হয়ে গেছে। আর এদিকে মৌ রেডি হয়ে নিচ্ছে, যেহেতু মৌয়েরই মেন পুজো, মৌয়ের জন্যই কিন্তু আজকের এই পুজোর আয়োজন। মৌ চেয়েছিল যে আজকে মানে ওর জন্য একটা বড় করে পুজো করা হোক, তো সেই জন্য একটা বড় করে পুজো করা হচ্ছে। যেহেতু মৌয়ের নামেও পুজো হচ্ছে, তাই জন্য প্রদীপের কিন্তু শিখাটা মৌই জ্বালাবে, তাই প্রদীপের জন্য বড় করে সলতে বানিয়ে নিচ্ছে। এবার সলতেটা কিন্তু ভালো করে বানিয়ে নিয়ে মৌ প্রদীপটা জ্বালিয়ে নেবে। চলো, এদিকে মৌয়ের যতটুকু কাজ ছিল মৌয়ের কিন্তু করা হয়ে গেছে। এবার ঠাকুরকে ধূপ দেখিয়ে ও মায়ের আশীর্বাদী টিপ পরে কিন্তু এবার ও ওর মতো কাজ করতে পারে। আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, পুরো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এবং তোমরা যারা ভাবছো যে তোমরাও ঘরে গৃহশান্তি পুজো করাতে চাও, তারা কিন্তু অবশ্যই আমার সাথে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করতে পারো, বা ফেসবুকে আমার একটি পেজ আছে, যেটা ডেসক্রিপশান বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দেবো, চাইলে তোমরা সেখানে যোগাযোগ করতে পারো।
মৌয়ের প্রদীপ জ্বালানো হয়ে গেছে, তাছাড়াও কিন্তু আরও 7টা প্রদীপ জ্বালাতে হবে। তার জন্য আমিও মৌয়ের হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছিলাম আর কি, আমিও প্রদীপের সলতেগুলো বানিয়ে দিচ্ছি। আর এদিকে মৌ কি বলছে জানো, বলছে এইরকমভাবে ঘোমটা দিয়ে এইরকম আটপৌরে করে শাড়ি পরে একদম পুরো রাজবাড়ির মতো মনে হচ্ছে, রাজরাজাদের বউরা যেরকম বসে ঘরের পুজোয় মানে কাজ করে ঠিক সেই রকম মনে হচ্ছে, মানে রাজবাড়ি যেটাকে বলে আগেকার দিনের বনেদি বাড়ি, সেই বনেদি বাড়ির মতো মানে মনে হচ্ছে আমাদের নিজেদেরকে। হ্যাঁ, সত্যি বলতে তাই, আমরা মেয়েরা যতই জিন্স টপ অন্যান্য ড্রেস পরি না কেন, এই শাড়ি আর সেটা যদি আটপৌরে করে পরা হয় তার কিন্তু 10 গুণ বেশি ভালো লাগে এবং 10 গুণ বেশি মেয়েদের রূপ খোলে।
নবচন্দ্রচূড়া মন্য প্রদান নিরতাং তান ভার নম্রাং নিতম্প বিন্দু সকলাভরণাং বিলক্ত হিষ্টাং ভজে ভগবতীং ভবদুঃখহন্ত্রীং।
ভগবত্যৈ বিদ্মহে মাহেশ্বর্যৈ ধীমহি তন্ন অন্নপূর্ণে প্রচোদয়াৎ। হিং নমঃ ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণে স্বাহা। অন্নপূর্ণে সদা পুণ্যে শঙ্করে প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমস্তুতে। হে দেবী সুপ্রসন্না ভব, হে দেবী সুপ্রসন্না ভব, কৃপা করমা অন্নপূর্ণা দেবী।
এরপরে শুরু হবে মায়ের চণ্ডীপাঠ। মায়ের চণ্ডীপাঠ শুরু করার আগে আমরা আরতি দানিগুলো ঠিক করে নিচ্ছি, কর্পূরদানিটা ঠিক করে নিচ্ছি, কারণ চণ্ডীপাঠ শুরু হয়ে গেলে আমরা আর কেউ কোনো কাজে বসবো না, সবাই কিন্তু মন দিয়ে মায়ের চণ্ডীপাঠটি শুনবো।
বজ্র পরাশ নির্ভয়ং না বর্ষভয়ং না শত্রুভয়ং না চৌরভয়ং না সর্পভয়ং না সাপদভয়ং না সমুদ্রভয়ং না রাজভয়ং বা ভবে না তস্য রান্দদ্য কারস্তি রাজকুল বিষ পরিষে অদিতে অমিতে অপরে অপরাজিতে পটতে সিদ্ধে শরতে সিদ্ধে মহাবিদ্যে একাংশে উমে ধ্রুবে অরুন্ধতী সাবিত্রী গায়ত্রী জাত বেদসে মানস্তকে সরস্বতী ধমণি ধামণি রামণি রামণি ধরণী ধারণী সৌদামিনী অদিতি দিতি বিনাতে গৌরী গন্ধারী
ওদিকে পাপা চণ্ডীপাঠ করছে, আর এদিকে কিন্তু মায়ের ভোগ সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, আর মৌ সেটা ঠাকুরের জায়গাতে কিন্তু ভোগটি দিয়ে দিচ্ছে।
ওম হ্রিং দুর্গা মাতা ওই নমঃ। হে দেবী সুপ্রসন্না ভব। জয় তারা জয় তারা জয়
বাজা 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 বাজা,
বাজা বাজা বাজা।
ভালো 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 বাজায়, ভালো বাজায়।
হবে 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 হবে, করো,
আবার আবার আবার
হবে হবে হবে, করো,
হয়েছে
আরো আরো আরো।
আরো আরো আরো।
আরেকবার এখানে রাখো, বেলপাতার উপরে
বেলপাতাটা রাখো, নিচে রাখো বেলপাতাটা। হ্যাঁ, এবার শাকটা রাখো ওর উপরে।
মানে মাঝে মধ্যে বাজাতে হবে মাথায় ঘুমটা নিয়ে নিবে, সবাই ঘুমটা নিতে পারবে তো?
হ্যাঁ,
টুকটুক যাবে না,
আর
টুকটুক
না দরকার নেই।
আর ছেলেরা কিন্তু
না।
এরপরে কিন্তু মায়ের যজ্ঞ শুরু হবে, তাই জন্য প্রত্যেকে কিন্তু মাথার মধ্যে লাল শালু ছেলেরা আর মেয়েরা ঘোমটা দিয়ে নিচ্ছে, কারণ যজ্ঞ হওয়াকালীন কিন্তু মাথার চুল খোলা রাখতে নেই, কারণ কোনোভাবে যদি মাথার চুল উড়ে গিয়ে যজ্ঞকুণ্ডুলে পড়ে সেটা কিন্তু মানে ঘোর অমঙ্গল হয়। তাই জন্য কিন্তু প্রত্যেকেই কিন্তু আমরা ঘোমটা দিয়ে নেব। আর টুকটুককে আমি মাথার মধ্যে লাল শালুটা বেঁধে দিচ্ছি, যেহেতু টুকটুক বিবাহিত নয় তাই জন্য টুকটুক ঘোমটা নিতে পারবেও না। তোমরা আশা করছি প্রত্যেকেই দেখে বুঝতে পারছো টুকটুক কিন্তু আমাদের মতো নয়, টুকটুক কিন্তু আমাদের থেকে অনেক অনেক স্পেশাল আর অনেক স্পেশাল চাইল্ড। আমরা সাধারণ মানুষের যে জ্ঞানটা থাকে না তার থেকে হাজার হাজার গুণ বেশি জ্ঞান এই স্পেশাল চাইল্ডদের থাকে। এরা হচ্ছে ভগবানের একটা মানে স্পেশাল আশীর্বাদ যাকে বলতে পারো। আর টুকটুক কিন্তু সত্যিই ভীষণ ম্যাচিওর আর ভীষণভাবে প্রত্যেকটা মানুষকে ভালোবাসে আর এত ইমোশনাল যে তোমরা ওকে না দেখলে হয়তো বুঝতেই পারবে না।
এই দুটো দিন কত আনন্দ মজা করতে করতে দিনগুলো কেটে যাচ্ছে। কথাতেই তো আছে, খারাপ সময় হচ্ছে অনেকক্ষণ থেকে যায় আর ভালো সময় খুব তাড়াতাড়ি চলে যায়, যেটা আমরা মনে করি। সত্যিই তাই, ভালো সময়টা কত তাড়াতাড়ি পার হয়ে যায়, তাই না? সবাই মিলে কত আনন্দ মজা করছি, একটা গোটা পরিবার যদি একসাথে থাকা যায় কতই না ভালো হয়। আর সেই বাড়িতে যদি মামার মতো একজন মানুষ থাকে তাহলে তো পুরো জমে যাবে। আনন্দ মজা হাসি হুল্লোড় সব কিছুতে মামা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। আর এই সময়টা চলে গেলে আমরাও বাড়ি ফিরে গেলে সবথেকে মিস করব মৌকে, কারণ মৌয়ের সাথে এইভাবে থাকা আমার এই প্রথম। হ্যাঁ, আগে একবার দেখা হয়েছিল, তোমরা তো দেখেইছো সেটা। আর এটা হচ্ছে সেকেন্ড বার। আর সেকেন্ড বার হচ্ছে আমরা এতদিন একসাথে থাকলাম, মজা করলাম, আনন্দ করলাম, আর প্রচুর প্রচুর ভিডিও বানিয়েছি, যেটা আস্তে আস্তে তোমাদের সামনে আপলোড করব, তোমাদের সামনে প্রেজেন্ট করব। তোমরা দেখো আর প্রচুর ভালোবাসা দিও, তোমরা এমনিই প্রচুর ভালোবাসা দাও।
সুপ্রসন্না ভবা, হে দেবী সুপ্রসন্না ভবা। জয় জয় তারা জয় তারা জয় মাম। হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌরাঙ্গ রাধে শ্যাম তারাবাম তারাবাম জয়
চলো, অনেক গল্প গুজব হয়েছে, এরপরে কিন্তু মায়ের যজ্ঞ শুরু হবে। আমরাও মায়ের যজ্ঞতে মন দিই, কারণ যজ্ঞের সময় যদি তুমি তোমার মনস্কামনা জানাও তাহলে কিন্তু সেটা ফুলফিল হয়ই।
মা মা জয় তারা জয় তারা জয় তারা।
সোনুর দিকে কানটা লাগবে, উঠে যেতে পারে।
ওম ক্রিং কালী করালবদনং ঘোরং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং শ্রীপদ্ময়গণরক্তধারা বিস্ফুরিতান্নমাं ঘোরলাভং মহারুদ্রিং দক্ষিণাকালিকায় নমঃ। মহাকাল ভৈরব সহিত মম ইষ্টদেবী হ্রিং শ্রীমদ্দক্ষিণাকালিকায় নমঃ। ওম ক্লেং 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 ওং ওং হ্রিং হ্রিং দক্ষিণাকালিকে ক্লেং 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 ওং ওং হ্রিং হ্রিং স্বাহা। তারা তারা উগ্রতারা সর্বভক্তে সর্বমনস্ক।
চলো, ওদিকে তো আমাদের যজ্ঞ শুরু হয়ে গেছে। এরপরে তোমাদেরকে একটা আশ্চর্যজনক দেখাবো। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস পড়তে এখনও হাতে 3টে দিন বাকি রয়েছে, কিন্তু আশ্চর্যজনকভাবে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। দেখো, এই জিনিসটা কিন্তু খুব অদ্ভুত, এটা সচরাচর দেখা যায় না। একটা পাতার মধ্যে, মানে একটা বেলপাতার মধ্যে 5টা বেলপাতা দেখতে পাচ্ছ? এরকম কিন্তু কখনো হয় না। বেলপাতার মুখে কিন্তু এই যে লাস্টে দুটো যে পাতা দেখছো, তার সাথে কিন্তু আরেকটা পাতা থাকা দরকার ছিল, কিন্তু না, একদম অদ্ভুতভাবে একটা পাতার সাথে 5টা পাতা, মানে একটা বেলপাতার 5টা মুখ বেরিয়েছে আর কি। এটা কিন্তু খুব অদ্ভুত। আর এই যজ্ঞতে যদি এইরকম আশ্চর্য কিছু ঘটনা ঘটে থাকে, তাহলে কিন্তু যজ্ঞ যে খুবই ভালো হয়েছে এটা প্রমাণিত। আর এদিকে আমাদের মায়ের ভোগে আজকে ছিল হচ্ছে লুচি, আলুর দম, খিচুড়ি, 5 রকম ভাজা, পায়েস, মিষ্টি আর ফল। তো আজকের ভিডিওটা তোমরা যারা যারা এতক্ষণ দেখলে, আশা করছি তোমাদের প্রত্যেকের ভীষণ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, অবশ্যই তোমরা যদি চাও যে কেউ এই রকম যজ্ঞ গৃহশান্তির জন্য বা কোনো রকম কোনো কারণের জন্য যজ্ঞ করাতে চাও বাড়িতে, তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। এই যোগাযোগ করার জন্য তোমরা কিন্তু ফেসবুকে বা ইউটিউবে আমাকে কমেন্ট করতে পারো, তাহলে কিন্তু আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করব এবং প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেব। তাহলে চলো, এরপরে কিন্তু আমরা প্রত্যেকেই যজ্ঞকুণ্ডুলে নিজেদের মানে মনস্কামনা জানিয়ে আহুতি দিয়ে দিচ্ছি। আর আহুতি দিতে গেলে কিন্তু অনেক রকম কিছু দিয়ে আহুতি দিতে হয়। তো আমরা প্রত্যেকেই কিন্তু একটা একটা করে ওয়ান বীজ, মানে হচ্ছে এক বীজ ফল দিয়ে আমরা আহুতি দিচ্ছি। যদি অনেক রকম মনের মনস্কামনা থেকে থাকে তাহলে কিন্তু বহু বীজ ফল দিয়ে আমরা আহুতি দেব।
আমরা সবাই দিয়েছি, এদিকে ডুয়ান দেবে না এটা কিন্তু নয়। বাড়িতে যতজন সদস্য আছে একদম ছোট থেকে বড় অবধি, বয়স্ক অবধি প্রত্যেকেই কিন্তু আহুতি দেবে।
বলো আমাকে আমার শরীর ভালো করো, হ্যাঁ বিদ্যা দাও, বুদ্ধি দাও, আমি যেন ভালো করে পড়াশোনা করতে পারি।
ঠিক আছে, এই দিয়ে দাও, তারপরে তুমি ঘি ইয়া যা খুশি দাও।
মেজদি আসো, আবার দিয়ে যাও।
দিয়ে আমার কাজ আছে আর এদের দুজনের কাজ আছে, সরস্বতীর আর আর ও যদি ধরো তো ধরো, ওদের
এরপরে আমাদের কিন্তু যজ্ঞ শেষ হয়ে গেছে, আর আমরা যজ্ঞের টিপ কপালে নিয়ে আর ঠাকুরের স্নান জল খেয়ে, মায়ের স্নান জল খেয়ে কিন্তু আমরা নিজেদের উপোস এরপরে ভঙ্গ করব।
জয় মা সর্বকার্য সিদ্ধি করো মা।
সবাই এসো, টিক নেবে।
আরেকবার টিপটা পড়া তো, উঠলো না।
এমএসডি কই কই
ও মেজদি, এই নেন ধানটা সরিয়ে দেন, ধানটা
কোথায় ধান?
ওই উপরে সাইডে রয়েছে।
আ করে দেওয়া যাবে?
হ্যাঁ
লুচি দিয়ে করেছিলাম।
আ করো, আ করো মাম্মা, মাম্মা মা করো।
মামা মাম্মা রেখে হা করো সঙ্গে দিয়ে দেখো, হা করো, হা করো, হা। হ্যাঁ ভালো না, আম লাগছে, আম লাগছে। এই আরেকটু দে, গরম লাগছে বোধ হয়।
চলো আমরা প্রত্যেকে স্নান জল খেয়ে নিয়েছি, এরপরে মায়ের আরতি শুরু হয়েছে।
দে দে দে, আর একটু চাইছে দে।
তারা বাম জয় তারা জয় শিব শম্ভো হর হর মহাদেব নারায়ণ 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 বাসুদেব ওম মায় ওম মায় তারা বাম জয় তারা জয় বাম শিব শিব শম্ভো হর হর মহাদেব নারায়ণ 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 বাসুদেব ওম মায় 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 ওম মা ও মা জয় তারা জয় বাম হরে কৃষ্ণ হরে রাম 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 তারা বাম তারা বাম জয় তারা জয় বাম শিব শিব শম্ভো হর হর মহাদেব শিব শিব শম্ভো হর হর মহাদেব, নারায়ণ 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 বাসুদেব, নারায়ণ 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 বাসুদেব। জয় মা শিব শিব শম্ভো হর হর। ও মা মা গো মা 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 গো, জয় মা জয় মা জয় মা জয় জয় তারা জয় বাম। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে কৃষ্ণ হরে রাম। জয় তারা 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 জয় মা জয় মা মা সর্বদা।
চলো, আরতি যজ্ঞ সমস্ত কিছু সম্পূর্ণ হয়েছে। এরপর যাদের নামে যজ্ঞ হয়েছে তারাই দুধ দিয়ে যজ্ঞকুণ্ডলকে নেভাবে, কারণ যজ্ঞকুণ্ডল তো এমনি নেভানো যায় না, তাই জন্য দুধ দিয়ে যজ্ঞকুণ্ডল নেভাবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। চলো আজকের জন্য বাই বাই।